আমি যেগুলো নকল করছি আমার চোখের সামনেকার ঘটনা নকল করছি। আমি দেখছি মোয়াল্লেমের চোখের পানি ঝরঝর ঝরঝর করে আমার চোখের সামনে ঝরছে। তা আমাকে বলছে যে আপনি যদি হজ কাফেলার ব্যবসা করেন খুব ভালো হবে। আল্লাহ মাফ করো তুমি, আমি এই কাজ জীবনে করবো না কোনোদিন। আমি সঠিকভাবে করতেও পারবো না, এই বদনামের বোঝা ঘাড়ে করতে পারবো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ করল, ফালাম এরফাস ওয়ালাম ইয়াফসুক, অশ্লীল কথাও কর্মে জড়ালো না, ফাঁসে কি কথাও কর্মে জড়ালো না, ফারাজা ইয়াউমিন কাল ওয়াদাত উম্মুহু, তাহলে হজ করে ফিরে আসলো সেই দিনের মতো হয়ে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে ফিরে আসলো। হাদিস তো বুখারী মুসলিম। কিভাবে বিচার করবেন? আপনার তো মন খারাপ হয়েছে ঢাকা বিমানবন্দরে, ঢাকাতেই তো বিমান দেওয়ার কথা ছিল বিকাল তিনটায়, বসে থাকতে থাকতে বিমান পাওয়া গেছে পাঁচটায়। দুই ঘন্টার জবাব কি দিবেন? আপনি তো মানুষ, রক্তভক্ত কাজ করছে, আবার দলীয় ক্ষমতা আছে, আবার টাকাও আছে। এগুলো কিন্তু সব বোকা বানানোর পথ, এগুলো সব বোকা বানানোর পথ। দলীয় ক্ষমতাও বোকা বানানোর পথ। কি মনে করে ও কয় টাকার মালিক? বিমান দেরিতে হইলে মানে সে কথা আগে বলতে পারে না, হিসাব পায় না বেটা, ফাইজলামি করে। কত কথা আছে তার কোনো হিসাব নাই। আমি যেগুলো নকল করছি আমার চোখের সামনেকার ঘটনা নকল করছি। আমি দেখছি মোয়াল্লেমের চোখের পানি ঝরঝর ঝরঝর করে আমার চোখের সামনে ঝরছে। তা আমাকে বলছে যে আপনি যদি হজ কাফেলার ব্যবসা করেন খুব ভালো হবে। আল্লাহ মাফ করো তুমি, আমি এই কাজ জীবনে করবো না কোনোদিন। আমি সঠিকভাবে করতেও পারবো না, এই বদনামের বোঝা ঘাড়ে করতে পারবো না। যেভাবে করি ফেরেশতা দিয়ে কথার কথা যদি জিব্রাইল কাল থেকে করেন তবু আপনি এক পর্যায়ে ভালোবাসবেন না। মানে পরিবেশ তো অনেক সময় কন্ট্রোলে থাকে, অনেক সময় কন্ট্রোলে থাকে না, দুটার সমন্বয়। এখন আপনাকে তো আপনার মানবতা দিয়ে বিবেচনা করতে হবে। আপনি যদি আপনার মানবতা ছাড়াই বিবেচনা করেন তখন তার পরিবেশ ঠিক থাকবে না। ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, অশ্লীল কথাও কর্মে জড়ালো না, মুখের ভাষা খারাপ করলো না, দিন রাত নারীদের সাথে তওয়াফ করছে, এতেকাফ করছে, চলছে, কোনো সময় ভিতরে দুর্বলতা নিয়ে আসলো না, অশ্লীল কথাতে জড়ালো না, অশ্লীল কথাও কর্মে, ফাঁসি কি কথাও কর্মে জড়ালো না, কাউকে উপেক্ষা করে গালি দিল না, অপছন্দ কথাও কর্ম প্রকাশ করলো না, তাহলে সে ফিরে আসবে সেই দিনের মতো হয়ে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে।
সে দুই একদিন নাকি বিয়াল্লিশ দিন থাকবেন, পঁয়তাল্লিশ দিন থাকবেন, এক ঘন্টা হলে যা খুব কষ্ট করে থেকে যাক, পার হয়ে যায়, যা হবে হবে, আল্লাহ ভরসা। এক ঘন্টা নয় তো, চল্লিশ বিয়াল্লিশ দিন। কত পথ জিদ্দা থেকে নিয়ে, ঢাকা থেকে নিয়ে জিদ্দা, জিদ্দা থেকে নিয়ে হোটেল, হোটেল থেকে নিয়ে আপনার মিনা, মিনা থেকে নিয়ে আরাফা, আরাফা থেকে নিয়ে মুজদালেফা, মুজদালেফা থেকে আবার মিনা, মিনা থেকে আপনার কোথায় কোরবানি, আর কোথায় আপনার মাথা তেড়ে, কোথায় মাথা নেড়ে, কোথায় তপ, কোথায় সাই, আবার মিনায় ফিরে আসা, লম্বা সময় সহ্য করাও কঠিন, এবারে পাথর হয়ে যেতে হবে, তাছাড়া আপনি টিকতে পারবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উমরাতে ইলাল উমরাতে কাফফারাতুল লিমা বাইনাহুমা। একবার উমরা করেছি আর একবার করব, দুইটার মধ্যে যেটা পাপ আছে সেটা মিটে যাবে। ওয়ালাইসালিল হাজ্জে জাযা ইল্লাল জান্নাহ, আর হজের প্রতিদানই হলো জান্নাত, হজের প্রতিদান জান্নাত। প্রতি বছর উমরা করতে হবে এ কথা নয়, আর এক সফরে একাধিক উমরা করতে হবে এটাও বিদাত। মা আপনার মিকাতের বাইরে গেলেও চলবে না, ভিতরে গেলেও চলবে না, এক সফরে একটাই উমরা, এটাই শরীয়ত। কেউ কোনোদিন সে দেশে বিদেশে যে কেউই হোক না কেন এক সফরে একাধিক উমরা প্রমাণ করার কোনো পথঘাট নেই। ফতোয়া থাকতে পারে, পথ নাই। আমাদের দীর্ঘ লম্বা তদন্ত, দুই একদিনের তদন্ত নয়। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম হজ উমরার ফজিলত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়াল ফাকরা ওয়াদ দুনুবা। পৃথিবীর মানুষ, তোমরা হজ উমরা একসাথে করো, হজ উমরা ধারাবাহিকভাবে করো, নিশ্চয় হজ উমরা মানুষের পাপ মিটিয়ে দেয় আর দারিদ্রতাকে দূরে করে। কামা কিরো, যেমনভাবে কামারের হাপড় লোহা স্বর্ণচাঁদির ময়লাকে দূর করে দেয়, যেমনভাবে কর্মকারের কামারের হাপড় ওই আগুনে যেখানে বাতাস দেওয়া হচ্ছে হাপড়ের মাধ্যমে, ওখানে যদি লোহা দেন, যদি চাঁদি দেন, স্বর্ণ দেন, তো ওর ভিতরে যেটা ময়লা আছে সেটাও কি করে দেবে? দূর করে দেবে। আল্লাহ রাসূল এটা বাস্তব উদাহরণ সহ কথাটা বলছেন। হাপড় যেমন লোহা স্বর্ণ চাঁদির ময়লাকে দূর করে দিতে পারে, হজ উমরা তেমন মানুষের পাপকে দূর করতে পারে এবং দারিদ্রতাকে দূর করতে পারে। তার মানে হজ উমরা করলে মানুষের টাকা বাড়বে, কমবে না।
যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। সম্মানিত মসজিদের মুসল্লি দিনী ভাই বোন, বুঝছিলাম হজ উমরার ফজিলত। চলেন হজ উমরার জন্য এবার প্রস্তুতি নিই। প্রস্তুতি এহরাম বাঁধা।
এহরাম বাঁধা বলতে টাকা পয়সা জমা দিয়ে নির্ধারিত স্থানে এহরাম বাঁধা। এহরাম বাঁধা মানে মুখে একটা শব্দ উচ্চারণ করে ঘোষণা দেওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াক্কাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিআহলিল মাদিনা যাল হুলাইফা। মদিনাবাসীদের জন্য এহরাম বাঁধার জায়গা হলো জুল হুলাইফা, যা মক্কা থেকে চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে। বলে আহলি শাম আল জোহফা, আর সিরিয়াবাসীদের জন্য জোহফা, যা মক্কা থেকে তেরাশি কিলোমিটার দূরে। বলে আহলি নাজদ কারনা মানাজিল, আর নাজদবাসীদের জন্য কার্ন মানাজিল, যা মক্কা থেকে তেহাত্তর বাহাত্তর কিলোমিটার দূরে। ওয়ালিল ইয়ামান ইয়ালামলাম, আর ইয়ামানবাসীর জন্য এলামলাম, যা মক্কা থেকে বাহাত্তর তেহাত্তর কিলোমিটার দূরে। বলে আহলে ইরাক জাত ইরকিন, আর ইরাকবাসীর জন্য জাত ইরক, যা মক্কা থেকে তিরানব্বই কিলোমিটার দূরে। এইসবগুলো হলো এহরাম বাঁধার স্থান। এখানেই এহরাম বাঁধতে হবে। অসুবিধার কারণে কাপড় পরতে পারে, নাও পরতে পারে। বিমানে অনেক জায়গা আছে নির্ধারিত সময়ে কাপড় পরবে।